অল্টার স্ল্যাশ অল্টার ইন্টু। আপনারা দেখতে পাচ্ছেন অল্টার স্ল্যাশ দিলে ভাগ এবং অল্টার ইন্টু দিলেই গুণ হয়ে যাচ্ছে। তো এইরকম আপনারও কম্পিউটারের কিবোর্ডের মাধ্যমে আপনি এই সিম্বল দুটি লিখতে পারেন। তো এর জন্য যেটা করা লাগবে, তো চলুন ভিডিওটি দেখা যাক। তো এর জন্য যেটা করতে হবে, ইনসার্টে ক্লিক করতে হবে, এরপরে সিম্বলসে ক্লিক করতে হবে। মোর সিম্বলসে গিয়ে আমরা এখানে ভাগটা প্রথমে খুঁজে বের করব। ভাগটা খুঁজে পাওয়ার পরে এখানে দেখুন লেখা আছে শর্টকাট কি। এই শর্টকাট কি ক্লিক করলে এখানে সিম্বলটা দেখাবে এবং আপনি যেই কমান্ডটা দিয়ে এই ভাগ চিহ্নটি নিয়ে আসতে চান সেটা দিতে হবে। তো আমি নিয়ে আসতে চাচ্ছি অল্টার স্ল্যাশ দিয়ে, তাই অল্টার স্ল্যাশ দিব, তাহলে আমরা পেয়ে যাব। তো অল্টার স্ল্যাশ দেওয়ার পরে এখানে অ্যাসেন্ডে ক্লিক করি, এরপরে ক্লোজ করে দিই। এরপরে আমরা গুণন চাচ্ছি, তাহলে গুণনে ক্লিক করে শর্টকাট কি ক্লিক করে সেম একইভাবে আমরা গুণন দিব স্টার বা ইন্টু বাটনে অল্টার গুণন চিহ্ন যেটা সেটা দিয়ে দেবো। এরপরে অ্যাসেন্ডে ক্লিক করব, এরপরে ক্লোজ করে দিব, ক্লোজ। এরপরে দেখবেন যে আমরা কিবোর্ডে অল্টার স্ল্যাশ দিলে ভাগ হয়ে যাবে, অল্টার ইন্টু দিলে পরে গুণ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।